আয় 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 আয়।
আপনারা দেখতে পাচ্ছেন যে মানে পাখির ভালোবাসা মানে কতটুকু, এই তিনবার করে খাতি দেয়। একটন পাখির কৌতূহল এবং আশার তোড় দেখবেন শুধু আপনারা, মানে শুধু তোড় দেখবেন। দেখেন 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 আপনারা শুধু দেখেন, মানে কি বলবো, এটা এই দৃশ্যটা মানে দেখার মতো এবং না দেখলে মানে এত পরিমাণে ভালো লাগছে। আর চাচার মন মানসিকতা এত ভালো, সে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। দেখেন আপনারা যে পাখির প্রতি কতটা ভালোবাসা। এবং এই মদনপুর যে হলো ভাইরাল, সে হলো বটতলা, এই জায়গার নামটা কিন্তু চাচার নামে দিয়ে দেবে এই গ্রামের লোক, চার গ্রামের লোক। তো এটা খুব ভালো কথা এবং সুন্দর কথা, আমার ভালো লাগছে। কিন্তু আফসোস হলো চাচার সাথে আমাদের দেখা সাক্ষাৎ হয় না, এই কারণে আমার খুব খারাপ লাগছে। এটাই আর কি এতটুকু দেখানোর ছিল আপনাদের। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।